আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইসিটি উইথ সোনিয়া পেজে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের একটি সমস্যা সমাধান করব আজকে। প্রশ্নে উল্লেখ থাকতে পারে একটি ধারা, যেটি আমার বোর্ডের ডান দিকে আছে, একটি ধারা দেয়া থাকবে, অর্থাৎ ধারার সি প্রোগ্রাম করে দেয়া থাকবে এবং প্রশ্নটা আসবে এন এর মান ফোর হলে ফলাফল বিশ্লেষণ করো। এন এর মান ফোর হতে পারে বা যে কোনো প্রোগ্রাম হতে পারে, মানে যে কোনো সংখ্যা হতে পারে। এন এর মান এইটার জন্য ফলাফল বিশ্লেষণ করো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এন এর মানটা ইনপুট আকারে নেওয়া হয়েছে। এই মানটাকে আমরা ফোর ধরে নিব এন এর মান, এবং সেই অনুযায়ী সি প্রোগ্রামটাকে আমরা খেয়াল করব যে ধারাটাকে কিভাবে আমরা ফলাফল বিশ্লেষণ করতে পারি। আমরা বোর্ডের বাম দিকে লক্ষ্য করি কিভাবে অ্যান্সারটা লিখব। এখানে ধারার প্রথম পদ দেয়া আছে I equal to one, এই যে আমার I equal to one দেয়া আছে। প্রতি পদের বৃদ্ধি I plus one, ওই যে I plus plus লেখা আছে তার মানে আই এর মান এক করে বাড়বে। এবং শেষ পদ দেয়া আছে N equal to four, N এর মান আমার প্রশ্নে ফোর দেয়া আছে। এই তিনটা জিনিস যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বলতে পারি ধারাটি হবে one square plus two square plus three square plus four square. কেন? এখানে লেখা আছে S equal to S plus I into I, তার মানে I into I মানে ওয়ান ইন্টু ওয়ান, I এর মান যেহেতু ওয়ান তাহলে I into I মানে one into one, two into two, three into three, ঠিক আছে? তাই স্কোয়ার হবে one square plus two square plus three square plus four square. এবং যেহেতু এন এর মান ফোর তাই ফোর স্কোয়ার পর্যন্ত আমি লিখেছি। এবার আমরা ফলাফল বিশ্লেষণ করো কিভাবে লিখবো সেটা দেখি। ধারার ফলাফল বিশ্লেষণ করা হলো প্রথম ধাপ। এভাবে আমরা প্রতিটা ধাপ অনুযায়ী লিখব। প্রথম ধাপে আছে I equal to one, S equal to zero. S equal to zero আমার উদ্দীপকে দেওয়া আছে এবং I equal to ওয়ানও আমি এখান থেকে পেলাম। তো I equal to one এবং এস ইকুয়াল টু জিরো এর জন্য কি হবে? আমরা শর্তটা পেলাম I less than equal to N, আমরা শর্তটা পেয়েছি I less than equal to N, সেই শর্তে মান বসালাম আই এর মান ওয়ান, এন এর মান ফোর, এবং আমরা লিখব শর্তটি সত্য, কারণ ফোর ওয়ানের থেকে বড় বা যেটাই বলি না কেন লেস দেন আছে যেহেতু, তাহলে ওয়ান ছোট, তাই শর্তটা সত্য। এবং শর্তটা সত্য হওয়ায় S equal to S plus I আমরা হিসাব করব। My mistake, এখানে I into I হবে। So S equal to I plus I S plus I into I আমরা হিসাব করব। I into I মানে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান, I এর মান যেহেতু ওয়ান তাই ওয়ান ইন্টু ওয়ান, সো যোগফল আলটিমেটলি ওয়ান। সো এখানে আমরা এস এর হিসাবটা করার পরে সাথে সাথে আই এর হিসাবটাও করব, কারণ এই শর্ত সত্য হওয়ার পরে আমার ওই পাশে ইনক্রিমেন্টের কাজটা হবে। তাই I equal to I plus one থাকলে আমরা লিখবো কি, আই এর মান ওয়ান বসাবো এবং তার সাথে ওয়ান যোগ করবো, one plus one equal to two, তার মানে নতুন আই পেলাম আমরা টু। এবার আমরা দ্বিতীয় ধাপে চলে যাই।
এবার আমরা দ্বিতীয় ধাপটা করব। দ্বিতীয় ধাপে আমরা নতুন মান পেলাম আই এর কত? টু, এবং এস এর নতুন মান পেলাম ওয়ান। তাহলে I equal to two এবং এস ইকুয়াল টু ওয়ান এর জন্য আমরা এবার হিসাব করব I less than equal to four. N এর মান যেহেতু ফোর, তাই আমি একবারই ফোর লিখে ফেললাম। এবার আমরা আই এর নতুন মানটা বসাই, two less than equal to four, শর্ত সত্য, শর্তটি সত্য, শর্তটি সত্য হলে S equal to S plus I into I আমরা হিসাব করব। আমরা নিচেটা মুছে ফেলি। S equal to S plus I into I আমরা হিসাব করব। আমরা এস এর লাস্ট মান পেয়েছি ওয়ান আর নতুন আই এর মান টু, তাহলে টু ইন্টু টু, তার মানে আমরা পেলাম one plus four equal to five. এবং একই সাথে আই এর মানটা হিসাব করব, I equal to I plus one আছে, তার মানে আই এর মান আছে টু, লাস্ট মান টু, তার সাথে এক যোগ হবে আই এর নতুন মান থ্রি। এবার আমরা তৃতীয় ধাপে চলে যাই। তৃতীয় ধাপে আমরা পেলাম আই এর মান থ্রি এবং এস এর মান ফাইভ। এর জন্য আমরা এবার হিসাব করব I less than equal to four, so I এর নতুন মান three less than equal to four বসাই, স্টিল শর্তটি সত্য, শর্তটি সত্য। এবং শর্তটি সত্য হওয়ায় আমরা এস এর মান আবার হিসাব করব, S equal to S plus I into I, এবং এস এর লাস্ট মান ফাইভ, ফাইভ এর সাথে আমরা যোগ করব I into I, তার মানে আই এর লাস্ট মান যেহেতু three, three into three, five plus nine চোদ্দ, ফোরটিন হয়। এবং একই সাথে আমরা আই এর মানটাও হিসাব করব, I equal to I plus one, তার মানে আই এর লাস্ট মান ছিল three, three plus one equal to four. তাহলে আমরা যেটা পেলাম আই এর লাস্ট মান পেলাম ফোর আর এস এর লাস্ট মান পেলাম ফোরটিন। ফোরটিনটা আমরা পাশে লিখে দিই। ওকে, এস এর লাস্ট মান পেলাম আমরা ফোরটিন এবং আই এর লাস্ট মান পেলাম আমরা ফোর। তো আমাদের তৃতীয় ধাপের কাজও শেষ। এবার আমরা চতুর্থ ধাপে চলে যাই। চতুর্থ ধাপে আমরা I S এর লাস্ট মান পেয়েছি ফোরটিন এবং আই এর লাস্ট মান পেয়েছি ফোর। আমরা এটাই লিখে আমরা চতুর্থ ধাপটা শুরু করব। এটা মুছে দেই। এটার জন্য আমরা এখন দেখতে পাচ্ছি, এটা মুছে ফেলি, আই এর লাস্ট মান পেলাম আমরা ফোর। তাহলে four less than equal four এর জন্য এখনো শর্তটা সত্য, কারণ ফোর ইকুয়াল ফোর, যদিও লেস দেন না কিন্তু ইকুয়াল শর্তটা সত্য হওয়ার কারণে শর্তটা সত্য। এবং আবারও আমরা S equal to S plus I into I হিসাব করব। S plus I into I, S এর লাস্ট মান ছিল fourteen plus I into I, তার মানে ফোর ইন্টু ফোর, চার চারে ষোলো, থার্টি। এবার আমরা আই এর মানটা হিসাব করি। আই এর মান ছিল ফোর, তার মানে four plus one equal to five. তাহলে আই এর লাস্ট মান পেলাম আমরা ফাইভ আর এস এর লাস্ট মান পেলাম থার্টি। এবার আমরা পঞ্চম ধাপে যাব। এখন কতক্ষণ আমরা এই ধাপগুলো আসলে করতে থাকবো? যতক্ষণ না আমার শর্ত মিথ্যা হয়। শর্ত মিথ্যা না হওয়া পর্যন্ত আমরা চালিয়ে যাব। I is equal to five এবং এস ইকুয়াল টু থার্টি এর জন্য আমরা পঞ্চম ধাপে আগাবো। I less than equal to four, তার মানে আই এর মান five less than equal to four। ঠিক আছে, এখন কি শর্তটা সত্য? না, এখন কিন্তু আর শর্তটি সত্য নয়। তার মানে এখানে আমরা লিখব শর্তটি মিথ্যা। ঠিক আছে, শর্তটি মিথ্যা হওয়ায় আমরা এখন বাকি যে লেখাটা লিখবো সেটা আমি লিখছি। শর্তটি মিথ্যা হয় এই লুপটা আর ঘুরবে না, তার মানে আমরা ফলাফল পেলাম। সুতরাং প্রোগ্রামটির আউটপুট হবে one square plus two square plus three square plus four square equal to thirty, কারণ S equal to thirty last মানটা আমরা পেয়েছি। ঠিক আছে, যেহেতু প্রিন্ট এস এর মান, তার মানে আমরা রেজাল্ট পাচ্ছি এস এর মানটা থার্টি। এভাবে করে আমরা পরীক্ষায় যদি উদ্দীপক এরকম আসি যে ফলাফল বাস্তবায়ন করতে, তাহলে প্রত্যেকটা ধাপ আমাদের কিভাবে স্পেসিফিক্যালি দেখিয়ে দিতে হবে। আশা করছি আপনাদের সমস্যাটি সমাধান হয়েছে। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দিতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।